আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? প্রিমিয়াম কোয়ালিটির খাদ্দি শাড়ি কালেকশন চলে আসছে। যে বোনরা প্রিমিয়াম কোয়ালিটির খাদ্দি শাড়ি চাচ্ছেন চলে আসবেন আমাদের দোকানে, কেউ দেরি করবেন না। হাজার হাজার কালেকশন চলে আসছে, লক্ষ লক্ষ ডিজাইন এবং কালার কালেকশন চলে আসছে পিওর খাদ্দি শাড়ির। তো আজকে এই খাদ্দি শাড়িগুলো অফার, দাম বলবো না, দোকানে চলে আসবেন। দোকানে চলে আসলে কিন্তু অফারটা নিতে পারবেন এবং প্রাইসটাও জানতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন এক্ষুনি অর্ডার করেন, আমাদের যারা মডারেটর আছে আপনাদেরকে প্রাইসটা বলে দিবেন ইনশাআল্লাহ। দেখাও, খুলো, একের পর এক খুলো। মাশাআল্লাহ, শাড়িটা সেই, শাড়িটা সেই। এটা 100% প্রিমিয়াম অরিজিনাল খাদ্দি শাড়ি এবং রেড কালার কন্ট্রাস্ট ফিরোজার সাথে, খুবই আনকমন। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে ইনশাল্লাহ। বড় সড়ো অফার থাকবে আজকে ইনশাল্লাহ। যারা নেবেন তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করেন বা দোকানে চলে আসেন। এটা আরও সুন্দর, বাবারে বাবা, এটা কি off white colour? Off white কালারের সাথে সম্পূর্ণ হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্ট, অফ হোয়াইটের সাথে মেরুন কন্ট্রাস্ট। আর এটা হচ্ছে, এটা লাইট পেস্ট কালারের সাথে পার্পল কন্ট্রাস্ট। খুব সুন্দর, খুব সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন, এটা parrot green colour, parrot green colour, green colour contrast, কত সুন্দর লতা কাজ করা। আল্লাহ, এত কমে অফার পাবে আজকে আমার বোনরা, পাগল হয়ে যাবে যদি দামটা শুনে যে এত কমে। হৃদয় ভাই কি বলেন? হ্যাঁ বোন, এটাই আপনাদের জন্য অফার। আপনারা চলে আসবেন দোকানে, না হলে অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা পিওর খাদ্য, প্রত্যেকটা পিওর খাদ্য, 100% পিওর খাদ্য, প্রিমিয়াম কোয়ালিটির খাদ্য, জলদি নেন। ওহ, এটা কি কলিজা মেরুন, লাল কন্ট্রাস্ট কলিজা মেরুনের সাথে, খুবই সুন্দর। এগুলাই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি খাদ্য শাড়ি, যেগুলো আপনারা 12-15 হাজার টাকা দিয়ে বাইরে থেকে নিয়ে আসেন, 12,000 15,000 টাকা দিয়ে কিনে বাইরে থেকে নিয়ে আসেন। এগুলাই হচ্ছে ওই শাড়ি, এগুলা 100% পিওর কোয়ালিটি খাদ্য শাড়ি, খাদ্য পার্টি শাড়ি। জলদি করে নিয়ে নেবেন, আমাদের থেকে কম প্রাইস ইনশাল্লাহ কেউ দিতে পারবেন না। এটা ব্ল্যাকের মধ্যে মাস্টার্ড কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অরিজিনাল খাদ্য শাড়ি, মাশাআল্লাহ সেই সুন্দর, সেই আনকমন। আর এটা হচ্ছে আঙ্গুর কালার, আঙ্গুরের সাথে পিঙ্ক, আঙ্গুরের সাথে পিঙ্ক, চরম কালার। এই যে দেখেন মেরুন কালারের সাথে গ্রিন কালার কন্ট্রাস্টটা কত দারুণ, মেরুনের সাথে গ্রিন কন্ট্রাস্টটা কত দারুণ, মাশাআল্লাহ খুবই আনকমন, অসাম অসাম। জলদি করে নেন, জলদি করে নেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে বটল গ্রিনের সাথে পাটটা, ওরে ঝাক্কাস রে, সেই রে শাড়িটা, মাথা নষ্ট শাড়িটা, অনেক সুন্দর, খুলো, মাথা নষ্ট শাড়ি। তো কালেকশন প্রচুর আছে, সারা রাত দেখালেও শেষ করতে পারবো না ইনশাল্লাহ। ঝটপট চলে আসবেন আমাদের দোকানে আর অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।